যখন এক্স পোস্টে প্রথমেই সরব হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দিল্লিতে চাঁচলের পরিবারকে হেনস্থা করা হয়েছে, তারপরেই পাল্টা সেই অভিযোগ নস্যাৎ করা হলো দিল্লি পুলিশের পক্ষ থেকে। কিন্তু নির্যাতিত পরিবারের পাশে রয়েছে তৃণমূল কংগ্রেস। প্রগতি ময়দান থানায় আজ এই ঘটনায় অভিযোগ দায়ের হয়েছে। কুণাল ঘোষ তিনি নিয়ে যান পরিবারকে, সঙ্গে গিয়ে অভিযোগ দায়ের করা হয়েছে প্রগতি ময়দান থানায় অভিযোগ দায়ের দিল্লির ঘটনায়। চাঁচলের নির্যাতিতার পরিবারের পাশে তৃণমূল, পরিবারকে নিয়ে প্রগতি ময়দান থানায় অভিযোগ দায়ের করল তৃণমূল কংগ্রেস। কুণাল ঘোষ তিনি নিয়ে যান পরিবারকে। চাঁচলের এই পরিবার যাদের এই হেনস্থার শিকার হতে হয়েছে এমন অভিযোগ করা হচ্ছে, আর আজকে আমরা দেখতে পাই তাদের পাশে দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেস। এবার প্রগতি ময়দান থানায় গিয়ে ঘটনায় অভিযোগ দায়ের হয়েছে। মফিজুল ইসলাম আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি। মফিজুল, এই ঘটনায় প্রগতি ময়দান থানায় অভিযোগ দায়ের হয়েছে, কি জানা যাচ্ছে, কি কি অভিযোগ করা হয়েছে?
এটাকে ইতিমধ্যেই তারা অভিযোগ দায়ের করে বেরিয়ে এসেছেন। কারণ কিছুক্ষণ আগে আজকে যখন এই পরিবারটিকে নিয়ে তৃণমূলের নেতারা তৃণমূল ভবনে সাংবাদিক সম্মেলন করে, তখনই তারা জানায় যে দিল্লি পুলিশের বিরুদ্ধে এই পরিবারটি কলকাতা পুলিশের কাছে অভিযোগ জানাবে। এভাবে তাদের এই পরিবারটির ওপর অত্যাচার হয়েছে বা বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে পুলিশরা অন্য জায়গায় প্রথমে অত্যাচার করে, মারধর করে, টাকা তুলে তোলাবাজি করে এবং পরবর্তীকালে থানায় নিয়ে গিয়ে সবকিছু ফেলে দেওয়া এবং বাংলা ভাষায় কথা বলার জন্য তাদেরকে বাংলাদেশি তকমা লাগিয়ে দেওয়া, এই পুরো ঘটনার বিবরণ তুলে ধরে প্রগতি ময়দান থানায় দিল্লি পুলিশের বিরুদ্ধে অভিযোগ জানালেন এই দিল্লি পুলিশের হাতে নির্যাতনের শিকার হওয়া এই মালদার মহিলা। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারা অভিযোগ ইতিমধ্যেই তারা লিখিতভাবে জানিয়েছেন। তাদের বক্তব্য কি ঘটেছিল সেদিন দিল্লিতে, কিভাবে কারা কারা অত্যাচার করেছিল, কি ধরনের অত্যাচার হয়েছিল, সবকিছু তাদের বক্তব্য ভিডিওগ্রাফিও করা হয়েছে থানার তরফ থেকে। পুরো লিখিত অভিযোগ ইতিমধ্যেই দায়ের করা হয়েছে। সেই অভিযোগের ওপর ভিত্তি করে কলকাতা পুলিশের প্রগতি ময়দান থানাতে অভিযোগ জানানো হয়েছে এবং সেই অভিযোগের কপি তারা লালবাজারের শীর্ষ আধিকারিকদের কাছেও পাঠাবে। তারপরে কলকাতা পুলিশের শীর্ষ আধিকারিকদের নির্দেশ মোতাবেক এই অভিযোগ কিভাবে তারা তদন্ত বা এফআইআর করবে, কোন কোন ধারাতে তারা এফআইআর করবে, সেই যাবতীয় বিষয়গুলো পুলিশ তারা সিদ্ধান্ত নিয়ে দ্রুততার সঙ্গে এফআইআর রুজু করবে। তারপরেই কিন্তু দিল্লি পুলিশের বিরুদ্ধে ওঠা এই অভিযোগের তদন্ত শুরু করবে কলকাতা পুলিশ।
ধন্যবাদ মফিজুল। দেখুন, এই যে চাঁচলের যে ঘটনা, যে চাঁচলের যে পরিবার যাদের এই হেনস্থা হতে হয়েছে এমন অভিযোগ করা হচ্ছে, তাদেরকে নিয়ে আজ প্রেস কনফারেন্সও করে তৃণমূল কংগ্রেস, যেখানে দেখতে পাওয়া যায় সাজ্জনু পারভিন তাদের পরিবারকে পাশে বসেই প্রেস কনফারেন্স করা হয়। যে অভিযোগ ছিল যে তারা সেখানে গিয়ে হেনস্থার শিকার হয়েছেন, তাদেরকে হেনস্থা করা হয়েছে, দিল্লি পুলিশ তাদেরকে হেনস্থা করেছে, এমন একাধিক অভিযোগ। যে অভিযোগ এক্সপোস্টেও সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও তারপরে পাল্টা দেখতে পাওয়া যায় দিল্লি পুলিশের পক্ষ থেকে জানানো হয় যে এই যে দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা গোটাটাই যে ভিডিও তিনি পোস্ট করেছিলেন সেই ভিডিও ফেক বলে দাবি করা হয়। কিন্তু তারপরেই আবার আমরা দেখতে পেলাম যে একদিকে প্রগতি ময়দান থানায় অভিযোগ দায়ের করা হলো, অন্যদিকে আজ এই গোটা ঘটনায় এই যে নির্যাতিতা পরিবার যাদের এভাবে হেনস্থার শিকার হতে হয়েছে সাজনু পারভিন, তাদেরকে পাশে বসিয়ে প্রেস কনফারেন্স করলো, সাংবাদিক বৈঠক করলো তৃণমূল কংগ্রেস। কিন্তু এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি অভিযোগ করেছিলেন, কি বলেছিলেন, শোনাবো আপনাদের।
বাচ্চাটার কথা আমি বলেছিলাম, ওদের কালকেই সব একটার পর একটা থানায় নিয়ে যাওয়া হয়েছে। আমি কাল মিটিংয়ে দাঁড়িয়ে বলেছিলাম, রেকর্ড চেক করুন এবং ওদের থ্রেট করা হবে। হয়েছে সেটাই। এরপর আমরা চাইবো তারা ফিরে আসুক, আমরা চাইবো ফিরে আসুক। বাদ বাকিটা কে মিথ্যে বলছে আর কে সত্য বলছে সে তো সত্যি কথাই প্রমাণিত হয়ে যাবে।
আধার কার্ড দেখাও।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছিলেন। কিন্তু আজ এই যে প্রেস কনফারেন্স করা হলো, সাংবাদিক বৈঠক করা হলো, এই দিল্লিতে যারা হেনস্থার শিকার হয়েছেন, অর্থাৎ এই সাজনু পারভিন, তাদেরকে পাশে বসিয়ে এই সাজনু পারভিন তিনি বলছেন যে তাদেরকে নাকি বলা হয়েছিল জয় শ্রীরাম বলতে, সেখানে থানায় নিয়ে গিয়ে বলা হয়েছিল বাংলা বললেই এরা পশ্চিমবঙ্গের লোক। কি অভিযোগ করেছেন আজকে শোনাবো আপনাদের।
দিল্লিতে থাকতাম আমরা, পাণ্ডবনগর, মান্ডাওয়ালি, শ্রীরাম চক। প্রথম দিন একদিন আমাদের ঘরে 4টা লোক এসেছিলেন। তারা এসে বললেন আমরা পুলিশের লোক, আমাদেরকে আধার কার্ড দেখান। আমি আধার কার্ড বের করে দিতে দিতেই ওনারা বললেন আপনার হাজব্যান্ড কোথায়? আমি বললাম আমার হাজব্যান্ড কাজে গেছে, ও এখন বাড়িতে নাই। ওনারা বলল আপনারা বাংলাদেশি, আপনারা এখান থেকে পালাবার চেষ্টা করবেন না। আমি বললাম আমরা যে বাংলাদেশি না, তো আমরা কেন পালাবো? আমরা পালাবো না, আমরা এখানে আমাদের ডিউটি আমরা ঠিকই পালন করব, আমরা এখান থেকে কোথাও যাব না। তারপরের দিন ওরা আবার চারজন এসে, দুটা মহিলা দুটা পুরুষ এসে আবার বলল পুলিশের লোক আমরা, আমাদের সাথে আপনাকে যেতে হবে, আপনি হচ্ছেন বাংলাদেশি। আমি বললাম আমি মালদা ডিস্ট্রিক্টের লোক, আমি কিভাবে বাংলাদেশি? ওরা কিছু না শুনেই ওরা আমাকে একটা নির্ঘুম জায়গায় নিয়ে গেল। নিয়ে যেয়ে ওখানে প্রচণ্ড অত্যাচার করতে শুরু করে দিল। ওরা বলল আপনার স্বামীকে এখানে নিয়ে আসুন। ওরা তখন বলল যে বাংলাদেশি, আপনারা বাংলাদেশি। আমি বললাম আমরা বাংলাদেশি না। এই কথাটা বলার পর আমাকে দুইটা থাপ্পড় মেরেছিল। মারার পর বলল যখন তুমি স্বামীকে ডাকতে পারবে না তো তুমি জয় শ্রীরাম বলো, তারপর তোমাকে ছাড়া হবে। আমার ছেলেটাকে ওরা কেড়ে নেওয়ার চেষ্টা করছিল। ওরা একদম এত ছিঁড়াছিঁড়ি করতে করতে আমার ছেলেটা উপর খেয়ে পড়ে গেছিল। আর কানের মধ্যে ওরা থাপ্পড় দিয়েছিল, কান থেকে রক্ত পড়ছিল, কানে আচরণ এখনো আছে, আর মাথাটা ফুলে গেছিল পড়ে যেয়ে। তখন আমাদেরকেও হুমকি দিল 25। হ্যাঁ, সই তো অনেক জায়গায় করিয়েছে, অনেক জায়গায়, বলার শেষ নাই। আমাদেরকে কিচ্ছু বলেনি, ওরা সাইন করিয়ে নিয়েছে। আর আমাদের ফোন দুটো ছিঁড়ে নিয়েছে। মেডিকেল ট্রিটমেন্টে গেছিলাম, আমাদের কাছে ওই কাগজও আছে, লাল বাহাদুর হসপিটালে।
বলেছিল 9টার সময় আল্ট্রাসাউন্ড করানোর জন্য, ওরা আল্ট্রাসাউন্ডও করায়নি, বাচ্চাটার ট্রিটমেন্টও করায়নি। মোবাইল এখনো পুলিশের কাছে আছে। যে জায়গাটাতে আমাকে ধরে নিয়ে গেছিল সেই জায়গাটা ওরা সিসিটিভিতে দেখাচ্ছে না, যেখানে ওরা টাকাটা যেখানে নিয়েছে ওটাও জিনিসটা দেখাচ্ছে না। যখন আমি বাড়ি ফেরত আসছি ওই ভিডিওটা দেখাচ্ছে, আর যখন নিয়ে যাচ্ছে ওই ভিডিওটা দেখাচ্ছে। আমাকে একটা পার্কে নিয়ে গেছিল, ওখানে একটা হাসপাতাল ছিল, বাকি কিচ্ছু ছিল না, সুনসান জায়গা ছিল, ওই জায়গাটা ওরা দেখাচ্ছে। আমি তো কিছু জানি না, আমি তো ওখানে নতুন ছিলাম, আরো লোক ছিল না, কেউ ছিল না, ওরাই চারজন ছিল, দুটা মহিলা, ওরা সাধারণ ড্রেসে ছিল আর বলছিল আমরা সিআইডি পুলিশ অফিসারের লোক, এরকম বলছিল। আর যখন আমাদেরকে ছেড়েছে থানা থেকে, আমাদেরকে হুমকি দিয়ে ছেড়েছে, যদি মমতার কাছে যে কিছু তোমরা সোশ্যাল মিডিয়ার সামনে বলো তাহলে তোমাদের জেল হবে।
আমরা যে ওখানে যে দিল্লিতে থাকছি, তো কি আমরা তো বড় লোক না, আমরা তো গরিব গরিব মানুষ। হ্যাঁ, সেই যে এইটা যে কথা বলেছে, তো নাটক করেছে, নাটক না,
बापी खान नाम के किसी को पहचानते हैं आप?
वो हमारा गांव का मेंबर है।
वो हम लोग का गांव का मेंबर है।
अच्छा, ये आपका रिलेटिव है वो?
हाँ, नहीं, ऐसे ही हम लोग का गांव वाला है।
आधार
আপনারা শুনলেন সজনু পারভিন তিনি কি অভিযোগ করেছেন আজ এই সাংবাদিক বৈঠক থেকে। অন্যদিকে আমরা শুনলাম আজ এই সাংবাদিক বৈঠক থেকে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম এবং কুণাল ঘোষ তারা বলছেন যে দেশে বিভাজনের রাজনীতি চলছে, ডাবল ইঞ্জিন সরকার যেখানে সেখানেই বাংলা বললে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে। কি বলেছেন তারা শোনাবো।
बांग्लादेशी हो सकता है।
আমরা যারা বাংলায় কথা বলি তারা ভারতীয় কি ভারতীয় নয়, এই ক্লারিফিকেশন মোদি সাহেব এবং অমিত শাহ সাহেবের কাছে চাইছি। ইঞ্জিন সরকার যেখানে যেখানে আছে সেখানে বাংলা বললেই বাংলাদেশি, বাংলা বললেই হার যাও, বাংলা বললেই তাকে বাংলাদেশি হয়। ব্যানার্জিকেও বাংলাদেশি বলা হয়েছে। প্রতিবাদ করি, ভারতবর্ষ ভাঙার চেষ্টা দয়া করে মোদি এবং অমিত শাহ করবেন না।
বিপজ্জনক দিকটা হচ্ছে উনি যা বলছেন যে বহু জায়গায় সই করিয়ে নিয়েছে, এবার কি ভাষায় কি লিখেছে তখন ওই আতঙ্কের মধ্যে কিসে সই করেছেন সে তো ওনাদের পক্ষে এখন জানাও সম্ভব না, বলা তো দূরের কথা। ওখানে কি লেখা ছিল বা পরে কি লিখেছে সেগুলো তো জানা সম্ভব না। কিন্তু একটা জিনিস পরিষ্কার যে একটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি হয়েছে, যে ওরা এখন কলকাতা পুলিশে তারা অভিযোগ দায়ের করবেন, যেভাবে তাদের অত্যাচার হয়েছে, টাকা নেওয়া হয়েছে, জিনিসপত্র আটকে রাখা হয়েছে, মোবাইল নিয়ে নেওয়া হয়েছে, সবচেয়ে বড় কথা নানা জায়গায় সই করানো হয়েছে।
আর এদিকে এই ঘটনায় বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এবং প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তারা বলছেন যে আগেই তো বলেছিলাম দুর্বল চিত্রনাট্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলছেন। কি বলেছেন তারা শোনাবো।
नहीं है, हम।
আমি প্রথম দিনই বলেছি দুর্বল চিত্রনাট্য। আমি প্রথম দিনই বলেছি দুর্বল চিত্রনাট্য। পরিচালকের ওই চিত্রনাট্য super duper flop. Delhi police প্রমাণ করে দিয়েছে যে মুখ্যমন্ত্রী সত্যের অপলাপ করছেন। মুখ্যমন্ত্রীকে কারা এগুলো সরবরাহ করে এটা জানার জন্য কিন্তু একটা সিবিআই তদন্তের প্রয়োজন আছে। কারণ এভাবে মুখ্যমন্ত্রীকে কার্যত এটা একটা কালিমালিপ্ত করার প্রচেষ্টা। চোরের মায়ের গলা বলে না বাংলায়, তো সেইটা হয়ে গেছে। এখন যতই চেষ্টা করুন ফিরহাদ হাকিম ওখানে নিয়ে গিয়ে প্রমাণ করতে যে দিল্লি পুলিশ মিথ্যাচার করছে, এটা সম্ভব নয়। সমস্ত রেকর্ড আছে, ভিডিও ফুটেজ আছে, বাড়িওয়ালার বক্তব্য আছে, মহিলার বক্তব্য আছে।
মুখ্যমন্ত্রী মিথ্যেবাদী প্রমাণিত হয়ে গেছে। এখন তাদেরকে ভয় দেখিয়ে চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। আর এত দুঃখ কদর কেন? মুসলমান বলে, মুসলমান ভোট ব্যাংকের জন্য। পুরোটাই তো মুসলমানদেরকে নিয়ে ওদের মাথা ব্যথা, অন্য কারণ নিয়ে মাথা ব্যথা নেই। ওদের উদ্দেশ্য একটাই, পশ্চিমবঙ্গের মুসলিম ভোটকে বাড়িয়ে ক্ষমতায় টিকে থাকা। কিন্তু গাধাগুলো এটাও বুঝতে পারছে না যে যখন এই মুসলিম পার্সেন্টেজটা 45% হয়ে যাবে, তখন কোনো ব্যানার্জি, চ্যাটার্জি, সেন, ঘোষ, বৈদ্যি কেউ মুখ্যমন্ত্রী থাকতে পারবে না। মুখ্যমন্ত্রী খান, আহমেদ এরাই হবে। ভিডিও মিথ্যে কথা বলতে পারে না।